হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন রাত মানে দুটো বাজে। তো এখন আমার বড় ছেলের শখ হয়েছে যে মোমোস খাবে। তো যেমন সে ইচ্ছে করেছে তেমন করেই সে রান্না করে করছে, সে বানিয়েছে। আর সাথে আমার খালামণি মানে হেল্প করছে। তো যাই হোক, আমরা আমার ছেলের সাথে একটু কথা বলি আমরা। তামিম, কি করছো তুমি?
মোমোজ বানি।
হ্যাঁ, এখন কয়টা বাজে রাত?
দুইটা।
দুইটা বাজে। তুমি এখন মোমোস বানাচ্ছ?
হ্যাঁ।
হুম, এদিকে তাকাও, এখানে তাকিয়ে কথা বলো, তোমাকে সবাই দেখছে।
এই যে।
হ্যাঁ, তোমার এখনই খেতে হবে?
এখনই খেতে মন চেয়েছে তাই।
এখন খেতে মন চেয়েছে? তাহলে মানে এখনই না খেলে কালকে খাওয়া যেত না? হ্যাঁ, ও রোজা, হ্যাঁ ঠিকই তো বলেছে।
কালকে তো সকালে রোজা।
বন্ধুরা, আমার ছেলে কিন্তু খুবই বুদ্ধিমান, আল্লাহর রহমতে সে কিন্তু ঠিকই বলেছে যে কালকে যেহেতু সকালে রোজা, তো এই এখনই সে এই মোমোসটা তৈরি করে নিচ্ছে। তো দেখি একটু দেখাও, দেখাও, খুলো। ওয়াও, মোমোসের দেখতে তো খুব সুন্দর হচ্ছে। তোমাকে কে হেল্প করছে?
স্বাভাবিক।
শাহপি হেল্প করছে। দেখি তো কিভাবে বানাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার খালামুনি আমার ছেলেকে হেল্প করছে, বানিয়ে দিচ্ছে মোমোস। কি রাত দুটো বাজে তুমি মোমোস বানিয়ে দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেন ঘুম আসছে না তোমার?
খাবে, নাতি খাবে তাই বানিয়ে দিচ্ছি।
খাবে না, নাতি খাবে, নাতির জন্য সব কিছু ছাড় না। দেখুন বন্ধুরা কি সুন্দর করে মোমোসের এগুলো করছে। এখানে চিকেন দিয়েছে ভিতরে, দিয়ে মুড়িয়ে দিচ্ছে। তো যাই হোক, এই আমাদের এই বাংলাদেশে এই নানিরা কিন্তু নাতিদের খুবই প্রাধান্য দেয়। তারা আসলে যা বলে সেটা যত কষ্টই হোক না কেন অবশ্যই তারা নানুরা করতে বাধ্য হয়। তো এটা হচ্ছে আর কি নানিদের একটা কি বলবো অন্যরকম একটা আদর ভালোবাসা নাতিদের প্রতি। তো আমার মাও কিন্তু এই কাজটা আসলে করে সব সময়, যে তামিম যখনই মানে মোমোস খেতে চায় তখন কিন্তু আমার মা তামিমকে মোমোস বানিয়ে দেয়। তো আজকেও উনি আসলে একটু অসুস্থ, তাই উনি শুয়ে আছেন। এ তা আমার মার পরিবর্তে আমার খালামুনি বানিয়ে দিচ্ছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এইটা আসলে এই মোমোসগুলো কেমন হচ্ছে দেখতে। আর আপনারা তো আসলে খেতে পারবেন না, তো যাই হোক আমি একটি খেয়ে আপনাদেরকে বলবো যে মোমোসটা কেমন হচ্ছে। তো ফিদা তামিম দাও আমাকে একটা দাও, খেয়ে দেখি। গরম, এখানে ঠান্ডা না?
এখান থেকে ঠান্ডা আছে।
ঠিক আছে, আমি একটা খেয়ে দেখছি, ঠিক আছে কেমন হয়েছে।
ওয়াও, সব ঠিক আছে, লবণ, ঝাল, ঝাল খুব একটা হয়নি, সবই ঠিক আছে। আন্টি তুমি একটু খাও, খেয়ে দেখো, অল্প খাও, অল্প একটু খাও।
না না, তুমি খাও। হয়েছে।
তামিম নাও, অল্প একটু খাও, ঠিক আছে? হুম, আসলে খুবই মজা হয়েছে। তো আস্তে আস্তে করো। আসলে বন্ধুরা, আমাদের ঘরে বাচ্চারা যখন যেটা মানে একটু শখ করে, ইচ্ছা করে খাওয়ার জন্য, তো আমরা আসলে রাগারাগি না করে তাদেরকে সাহায্য সহযোগিতা আমাদের করতে হবে। তাহলে তাদের কিন্তু মন মানসিকতা ভালো থাকবে, তারা আর আগ্রহ পোষণ করবে যে কিছু একটা করার জন্য। তো যাই হোক, আমি তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।